হুম।
তো নমস্কার বন্ধুরা, তো অনেকে আপডেটের জন্য যেটা অপেক্ষা করছিলে, তো আপডেটটা কিছু এখন দেওয়ার সেরকম আপডেট নেই যদিও। তো দাদা সুস্থতার মধ্যে আছে আর ভালো আছে, সবার আশীর্বাদে বা সবার ভালোবাসায় দাদা এখনও পর্যন্ত ভালো সুস্থ আছে। তো দাদা কথা কম বেশি সবার সাথে বলছে, তো দাদাকেও আমি পরে কথা বল মানে বলানোর চেষ্টা করবো সবাইকেই। তো এরই মাঝে আমি ছোট্ট একটি ভিডিও দিতে চলেছি আপনাদের সামনে, যেই সাপটি দাদাকে বাইট করেছিল, তো সেই সাপটিরই কিছুটা ক্লিপ আমি আমার এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন বা কোন সাপটি কামড়েছিল ভালো মতন চিনে নিন। যে সাপটিকে দাদাকে বাইট করেছিল সেই সাপটি আমি আজ দেখাতে চলেছি সবার সামনে। তো বন্ধুরা দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, তো তাহলেই বুঝতে পারবেন কোন সাপটি কামড়েছিল বা কী ধরনের সাপে কামড়েছিল। আমরা ভিডিওর মাধ্যমে ক্লিপ দিয়ে দিচ্ছি কিছুটা, চলুন। সো হ্যালো বন্ধু, তো আজকে দুঃখের সঙ্গে আমার বলতে হচ্ছে, কেননা গতকাল একটা স্নেক বাইট হয় স্নেক সেভার ব্রাদার্সের, আমাদের সবাই চিনে থাকি বা জেনে থাকি, সবাই কম বেশি জানে। তো দেখেছে দাদার ভিডিও অনেকেই, আমার চ্যানেলেও আছো। তো সেই কালকে যে রেস্কিউটা করেছে দাদা, তো সেই রেস্কিউ করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা কম বেশি অনেকে জানে, তারা যারা জানে না তারা অবশ্যই জানতে পারবে সব। তো স্নেক বাইট বলতে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে কি সাপ, সেটাও অনেকের কৌতূহল থেকে থাকে। তো স্নেক বাইট এমনই একটা ভয়ানক সাপের হাতে হয়েছে, যেটা হচ্ছে সব থেকে ডেঞ্জারাস বলা ছিল কম বেশি আমরা জেনে থাকি এই কারণেই, কারণ রাসেল ভাইপার, রাসেল ভাইপার হ্যাঁ চন্দ্রবোড়া, যেটা আমরা বাংলায় বলে থাকি চন্দ্রবোড়া। তো আমি দেখাবো যে দাদা যেই রেখে গেছে যেভাবে রেস্কিউ করে, তো আমি সেটাই আজকে রিলিজ করতে এসেছি, কারণ একেও তো আটকে রাখা যায় না, বা দাদাকে বাইট করেছে বা কামড় দিয়েছে বলে একে তো মেরে ফেলা মানে মেরে ফেলবো এমন কোনো তো আমাদের কাজ করা যায় না। কিন্তু দেখুন এটা তো আমাদের কাজ নয়, আমাদের কাজ এদের বাঁচানো, পরিবেশকে আমাদের রক্ষা করা, একটু একটু আমরা কাজ করে থাকি। তো সেই দিকে তাকিয়ে তো আমরা এই অবলা একটা জীবজন্তুর ওপরে তো আমরা কোনো অত্যাচার বা কোনো কিছু করতে পারি না। আর এমন হতো না যে দাদা এই রিলিজ করে মানে রেস্কিউ করেছে তো দাদা রিলিজ করবে। তো যেহেতু আমি দাদার সাথে থাকি বা দাদার সাথে কাজ করি, তো সেই উদ্দেশ্যে আমি কালকে দাদার এই ঘটনাটা শোনার পরে তো আজকে খুব শীঘ্রই আমি একে দ্রুত রিলিজ করতে চলে এসেছি। তো দেখতে থাকো যে কোন সাপটায় দাদাকে বাইট করেছিল বা কী ধরনের সাপ, সেটা এখনই আমি দেখাবো। তো তার আগে আমি দেখা মানে বলছি যে এই যে এই যে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দাদার যেই রেস্কিউ করে যে ব্যাগটা নেয় বন্দি করার জন্য, সেই ব্যাগটাই। হ্যাঁ বন্ধু, সেই ব্যাগটাই।
এই ব্যাগটাই কীভাবে কামড়টা দিল, এটাই অনেকের কৌতূহল থেকে থাকে। কারণ দেখুন, রিলিজ করার সময় কোনো প্রবলেম হয়নি, সব সময় সতর্কতাভাবে দাদা কাজ করে গেছে, সব সময় সতর্কতাভাবে কাজ করে দাদা। তো একটু ভুলের জন্য, একটু হিমোটক্সিন বিষ সব থেকে বলা চলে একটা ভয়ানক একটা বিষ, যেটা আমাদের হার্ট, কিডনি এই সমস্ত জিনিস নষ্ট করে বিকলাঙ্গ করে দিতে পারে, যে আমাদের শরীরটাকে পুরো তছনছ করে দিতে পারে। হ্যাঁ, সেই হিমোটক্সিন, তীব্র হিমোটক্সিন বিষ, সেই হিমোটক্সিন বিষের সঙ্গে আজকে দাদা আমাদের হাসপাতালে চিকিৎসা হচ্ছে, লড়ছে সেই হিমোটক্সিন বিষের সাথে। তো এই সাপটাই এখন আমি রিলিজ করব, তো খুবই শান্তভাবে রিলিজ করব। তো এর জন্যই আমি নিয়ে এসেছি, গতকাল যেহেতু ঘটনা হয়েছে একে আটকে রাখা যাবে না, তো এর জন্য আমি এখনই একে রিলিজ করে দেবো খুবই সিম্পলভাবে। আর সবাইকেই বলবো যে যেই সাপটা এখন দেখাবো, কেউ কখনো দুঃসাহসী বা সাহসিকতা নিয়ে এই সমস্ত কাজ করতে যাবেন না, কারণ এগুলো খুবই এক্সপার্ট বা সব যা জেনে শুনে তারপরে কাজগুলো করতে হয়। অনেক শিক্ষার প্রয়োজন আছে, অনেক শেখার প্রয়োজন আছে। তো হুটহাট করে কোনো নতুন রেস্কিউয়ার বা কোনো নতুন লোক বা যত সাহসী থাক না কেন, কেউ ভুলেও এই সমস্ত সাপের দিকে পা দেবেন না, কারণ এ সমস্ত সাপ খুবই ডেঞ্জারাস, যেটা হিমোটক্সিন বিষ একবার যদি শরীরে এ প্রয়োগ করে দেয় তো শরীরটাকে পুরো শেষ করে দিতে পারে, একদম শেষ ঘুমনের মতন ঘুমিয়ে দিতে পারে। এই সেই বিষযুক্ত সাপ যেটা হচ্ছে রাসেল ভাইপার। তো চলো, এখন এর মধ্যে আছে, আমি আস্তে আস্তে বের করছি, তো চলো দেখতে থাকো। তো চলো এখন একে বের করব। খুবই সাবধানতা আমার বজায় রাখতে হবে, কারণ এই সাপটার কামড়েই আজ দাদা আমাদের মৃত্যুর সঙ্গে বলা চলে লড়াই করছে। তো এখন এই সাপটা আমি খুবই সিম্পলভাবে বের করব। তো আস্তে আস্তে আমি বের করার চেষ্টা করছি। ও তো হ্যাঁ বন্ধু, তো দেখতেই পাচ্ছ যে এই সাপটা, হ্যাঁ এই সাপটাই যে দাদাকে আজ নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। একটা মানুষকে কিভাবে মারতে পারে, যে এই সাপটাই যে কতটা বিষযুক্ত সাপ হতে পারে, যেটা হিমোটক্সিন বিষ, খুব একটা বড় নয়। তো দেখতেই পাচ্ছ একটা মিডিয়াম সাইজের রাসেল ভাইপার। তো এই রাসেল ভাইপারে এতটা পরিমাণ বিষ ঢালতে পারে। তো আগেও বলেছি, এখনও বলছি, এই সাপ থেকে খুবই সতর্কতাভাবে কাজ করতে হবে, বা সবাইকে বলছি এই সাপটা থেকে খুবই দূরত্ব বজায় রাখতে হবে আমাদের। কারণ চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া যে নামটা আমরা জেনে থাকি, যেটা সবাই প্যাটার্নটা দেখেই বুঝতে পারছো যে এটা কী সাপ বা কী ধরনের সাপ হতে পারে।
তো হ্যাঁ বন্ধু, তো একে নিয়ে আর বেশি কিছু দেখালাম না বা দেখানোর প্রয়োজন আমার মনে হয় না। তো এর পরবর্তী যখন ভিডিও আসবে তখন অবশ্যই আরও ভালো করে ডিটেলস আমি বলবো। সবসময় আমি বলবো একটাই কথা যে সতর্কতা বজায় রাখুন, সতর্কতা রেখেই আপনারা কাজ করুন। যেই রেস্কিউ করছেন না কেন, যত রেস্কিউয়ার ভাই বন্ধু আছে সবাইকেই বলবো যে খুবই সেফলিভাবে একে কাজ করা বা সেফভাবে নিজেকে সেফ রেখে আগে তারপরে এই কাজগুলো করা। তো একটা ভুলের কারণে কিন্তু অনেক কিছু ঘটে যেতে পারে। তো চলো একে এর মতন সাধারণ পরিবেশে একে রিলিজ করে দিক, আপাতত এখানে রিলিজ করে দেবো। তো এর সাধারণ পরিবেশে এ জীবনযাপন করুক, আমরাও এটা সুস্থভাবেই চাই, কারণ দাদাকে আমরা ঠিক করে নিয়ে আসবো, এটাই আমাদের আশা আছে এবং ভরসাও আছে। তো চলো একে আপাতত রিলিজ করে দিই, এর শান্ত পরিবেশে এ চলে যাক। তো দেখতেই পেলেন বন্ধুরা, তো একে সাধারণভাবে আমি রিলিজ করে দিলাম, কারণ এই সমস্ত জিনিসের সাথে কোনো ছেড়খানি করাটা উচিত নয় বা আমরা সেটা মনে করি না। তো যে অনেকে ভাবতে পারো যে আমরা যে রেস্কিউটা করছি বা এগুলো স্নেক রেস্কিউ করছি, যে কোনো রেস্কিউ করছি, এমন কোনো রেস্কিউয়ার নেই যে তাদের মনে ভয় নেই। হ্যাঁ বন্ধু, আপনারা যে এরকম সিম্পল মানুষ, আমরাও সেই রকমই সিম্পল মানুষ। তো এর মধ্যেও আমাদের কাজ করতে হয়, আমাদেরও মনে কিন্তু ভয় থাকে, ভয় থাকে না তা নয়। আমরা কখনোই এইরকম বলি না যে আমরা ভয় পাই না বা কোনো কিছু ভয় করি না, আমাদেরও ভয় থাকে, কারণ মরণের ভয় মানুষের সবারই আছে, সবার মধ্যে একটা মরার ভয় আছে। তো সেই ভয়টা আমাদের মধ্যেও আছে। তো এই ভয়কেই আমরা জয় করে আমরা এই কাজগুলো করছি। তো এই কাজগুলো যে মানে ইচ্ছে করলেই যে করা যাবে এমন কথা নেই, অনেক কাজ, অনেক শেখা, অনেক পরিস্থিতির ব্যাপার আছে। তো সেই সমস্ত জিনিস নিয়ে আপনারা কখনোই ভিডিও দেখে কোনো কাজ করতে যাবেন না। যে কোনো বিষধর হোক নির্বিষ হোক, কোনো সাপকেই আপনারা এই ভিডিও দেখে ধরতে যাবেন না। যতটা পারবেন, যত কাছাকাছি রেস্কিউয়ার, ফরেস্ট ডিপার্টমেন্ট, এই সমস্ত সবার কাছে একটু কন্ট্যাক্ট করবেন, যত তাড়াতাড়ি পারবেন তারা উদ্ধার করে নিয়ে যাবে। কেউ নিজের থেকে এদের রেস্কিউ বা এদের বাঁচানো বা এরকম মারার চিন্তা ভাবনা করবেন না, কারণ এদেরকে বাঁচানো আমাদের কাজ, আপনাদের কাজ, সবারই কাজ। কারণ আমরা একই পরিবেশের সঙ্গে আমরা বাঁচি, সবাই কিন্তু আমরা একটা পরিবেশেই বেঁচে থাকছি। তো এই কারণে আমাদের শুধু কাজ নয় বন্ধু, আপনাদেরও কাজ যে এদের বাঁচানো, এদের রক্ষা করা আপনাদেরও কাজ। তাই বলছি কখনোই সাপ দেখে, সে হোক বা নির্বিষ বা বিষধর, কোনো সাপ, কোনো বন্য প্রাণীকে মারা আমাদের আইনত অপরাধ আছে। তো সবাইকেই বলবো কখনোই এ সমস্ত জিনিসকে মারতে যাবেন না, যতটা পারবেন তাকে বাঁচানোর চেষ্টা করুন।
তো এইভাবেই আমরা আরও ভিডিও নিয়ে আসব। দেখা হচ্ছে নতুন কোনো রেস্কিউ ভিডিওতে বা রিলিজ ভিডিওতে। এনি টাইম আমরা আছি আপনাদের সামনে, দিন বা রাত আমাদের সবসময় আপনারা পাশে পাবেন। তো এই আশা নিয়েই আপনাদের কাছ থেকে এখনকার মতন এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কারণ হ্যাঁ বন্ধুরা, একটা কারণে শেয়ার করতে বলছি যে অনেকে ভাবছেন যে দাদাকে কী সাপে বাইট করেছিল, কি হয়েছে না হয়েছে। হ্যাঁ, এই ভিডিওটায় আমি দেখালাম সেই সাপটি, যেই সাপটি দাদাকে বাইট করেছিল, যেই সাপটি দাদাকে বাইট করেছিল সেই সাপটি দেখালাম। এই সাপটি আপনারা দেখেছেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে সবার মাধ্যমে একটু শেয়ার করে দিন, যেন এই সাপটি চিনতে পারে এবং জানতে পারে এবং পরিস্থিতি কি হতে পারে না হতে পারে সবই আপডেট আমরা দিচ্ছি, তো দিতে থাকবো। এই বলে এখনকার পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।